তো বন্ধুরা নমস্কার সকলকে, চলে আসলাম তোমার সঙ্গে আর নতুন ভিডিও নিয়ে। তো বেরিয়েছিলাম একটু বাঁকুড়ার পথে, তো এখন মাঝ রাস্তায় না, মানে মাঝের থেকে অনেকটাই কম এসে পৌঁছেছি। এই যে এপাশটা হচ্ছে গিয়ে আরামবাগ, এ পাশটা হচ্ছে গিয়ে ডানকুনি। সুন্দর একটা চায়ের দোকান রয়েছে, প্রচুর গাড়ি এখানে দাঁড়িয়েছে। গরম গরম চা নিয়ে নিয়েছি। গাড়িটা ওখানে পার্কিং করেছি, ওই গাড়িটা। তো বেরিয়েছিল হচ্ছে গিয়ে দুপুর আড়াইটে। তো একটু চা খাওয়ার জন্য ওখানে দাঁড়িয়েছি, বেশিক্ষণ দাঁড়াবো না, চাটা খেয়ে বেরিয়ে যাবো। খুব সুন্দর একটা দোকান, ফাইন চা বানিয়েছে। এ পাশটা আরামবাগ শিয়াখালা, আর এপাশ দিক থেকে আসছে ডানকুনি। তো এখন যাবো বাঁকুড়া বিষ্ণুপুর। তো চলো আরও নানান রকম দৃশ্য তোমার সামনে তুলে ধরবো। বাঁকুড়া বিষ্ণুপুর একটু কাজ আছে, কাজ মিটিয়ে আবার চলে আসবো। তো চলো আরও নানান রকম দৃশ্য তোমার সামনে তুলে ধরবো বন্ধুরা। খুব ফাইন চা বানিয়েছে, খুব সুন্দর। তো চলো বন্ধুরা আবার সামনে দেখা হচ্ছে।
তো বন্ধুরা রাতের খাবার খেতে বসে পড়েছি। একটু চানা মশলা বললাম আর গোটা চারটে রুটি বললাম। রাতেরবেলা গাড়ি চালাতে হবে, তাই ভাত খেলাম না, ভাত খেলে ঘুম ঘুম পাবে। রুটিটাই ভালো, রুটি খেলে আর ঘুম পাবে না। তো খাওয়া দাওয়া শেষ করি, তারপরে আবার তোমার সঙ্গে দেখা হচ্ছে। তো চলো খেয়ে নিই আগে।
তো বন্ধুরা জয়পুর জঙ্গলের সামনে যে হোটেলগুলো আছে, জঙ্গলটা শুরু হতেই এই এই হোটেলটা দাঁড়ালাম, দাঁড়িয়ে একটু টিফিন রাতের খাবারটা খেয়ে নিলাম। চানা মশলা আর রুটি খেলাম। খুব সুন্দর চানাটা হয়েছে, একদম ফার্স্ট ক্লাস চানাটা হয়েছে। তো এই পাশটা তো বললাম, এই পাশটা আরামবাগ থেকে আসছে, কোতুলপুর থেকে আসছে। আর এ পাশটা হচ্ছে কি বাঁকুড়া বিষ্ণুপুর জয়পুর জঙ্গল স্টার্ট হচ্ছে, এখান থেকে জয়পুর জঙ্গল স্টার্ট হচ্ছে। তো আমরা যেহেতু মাঝখানে জঙ্গলের রাস্তাটা একটু খারাপ আছে, খারাপ আছে বলতে একটু রিক্স আছে রাস্তা বলা। তো আমরা এখান থেকে খাওয়া দাওয়ার জন্য সেরে নিলাম, একদম এখান থেকে এখন টান টান বেরিয়ে যাবো।
পুরো শুনশান হয়ে গেছে রাস্তা, একদম ফাঁকা হয়ে গেছে। তো আমার ওখানে গিয়ে আমার দশ মিনিটের কাজ আছে বিষ্ণুপুরে গিয়ে, দশ মিনিটের কাজটা সেরে আমি আবার এ পথ দিয়ে আবার আমি ফিরে চলে যাবো। তো বন্ধুরা চলো সামনে আবার দেখা হবে ওখানে। এই গাড়িটা এখানে পার্কিং করে রেখেছি। তো চলো বন্ধু, সামনে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা, তালডাংরা বলে একটা জায়গা আছে বাঁকুড়ায়, সেইখানটা আসলাম। এসে আমার পাঁচ মিনিটের কাজ ছিল, কাজটা মিটালাম। এখন আমি ওইখান থেকে বেরিয়ে চলে এসেছি। চলে এসে একটা মেন রোড পড়ছে, ওই মেন রোডটা ধরবো, ধরে নিয়ে বাঁকুড়া হাইওয়ে দিয়ে একদম চলে যাবো আমার দিকে। তো আমার কাজ এখন মিটে গেছে, আমি এখন খালি গাড়ি নিয়ে চলে যাচ্ছি। তো অনেক রাত্রি হয়েছে, মোটামুটি আমাকে ওরা বারণ করছিল এখন বেরোতে না, তবু আমি বেরোলাম। বললাম অসুবিধা হবে না, গাড়ি ফাড়ি যাচ্ছে, ওদের সাথে একসাথে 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 চলে যাবো। তো বন্ধুরা চলো, রাস্তার নানান রকমের দৃশ্য তোমার সামনে তুলে ধরছি। এই যেখান থেকে আমি এখন রাইট নেব। তো বন্ধুরা, যদি দিনের বেলা হতো তোমাদেরকে দেখাতে পারতাম বন্ধুরা আরও ভালো করে। রাস্তাটা এতই বিপজ্জনক যে দলে দলে গাড়ি যেতে হচ্ছে, মানে একদম ফাঁকা পুরো জঙ্গলের মাঝখান দিয়ে রাস্তা। ওই সামনে দুটো গাড়ি যাচ্ছে, ওই সঙ্গে সঙ্গে আমরা সব একসাথে গাড়িগুলো যাচ্ছি। এই দেখতে পাচ্ছ রাস্তার দুই সাইডে একদম পুরো জঙ্গল আর জঙ্গল। ওই সামনে একটা বাইক আলা রয়েছে, একটা চার চাকা রয়েছে, আরও একটা বাইক আলা রয়েছে। তো আমরা সবাই একসাথে এখন এই ফাঁকা জায়গাটা পার হচ্ছি। পুরো একদম খুবই ভয়ঙ্কর জায়গা বন্ধুরা। সাড়ে দশটা, রাত্রি সাড়ে দশটার কাছাকাছি বাজে। তাই এই রাস্তাটা আছে কুড়ি কিলোমিটার। কুড়ি কিলোমিটার পর থেকে তারপরে বাঁকুড়া টাউনে ঢুকে যাবো, তারপরে ওখান থেকে আমাদের আরামবাগ রোড নিয়ে নেবো। তো চলো সামনে আবার দেখা হচ্ছে। একটু সাবধানে এখন যাই, একটু ভয় ভয় লাগছে যদিও বা, একদম ফাঁকা রাস্তা তো অচেনাদের মধ্যে আসেনি কোনো সময় এদিকটা। ওই হাইওয়েতে এসছে, হাইওয়েগুলো চেনা আছে, কিন্তু এটা তো পুরো অচেনা। তো চলো আবার সামনে দেখা হচ্ছে। তো বন্ধুরা, গাড়িগুলো যেন কোথায় হারিয়ে গেল, যে মতো দাঁড়িয়ে গেল। এই ফাঁকা রাস্তাটায় আবার আমি একা হয়ে গেলাম। ভাবলাম যে ওদের সঙ্গে আসবো, তো এখন আমার ভালোই ভয় লাগছে বন্ধুরা, সত্যিই ফালতু বলে লাভ নেই। পুরো ফাঁকা রাস্তা, একদম পুরো গলা ফাটিয়ে চিৎকার পারলেও ওখানে কেউ শুনতেও পাবে না, কেউ আসবেও না।
একদম শুনশান রাস্তা, পুরো জঙ্গলের মাঝখান দিয়ে, বাঁকুড়ার জঙ্গলের মাঝখান দিয়ে। তো বাঁকুড়া মেন রোডটা থেকে ছাড়িয়ে আমরা অনেক ভেতর ঢুকে গেছি, পঁচিশ কিলোমিটার ভেতর ঢুকেছি বাঁকুড়ার থেকে। তো এখন মেন রোডটা আমার থেকে দূরত্ব আছে প্রায় ধরে রাখতে হবে এখনও পনেরো কিলোমিটার। এরকম জঙ্গল, পুরো ফাঁকা, কেউ কোনো গাড়ি নেই। তো চলো ঠাকুরের নাম নিয়ে যাই, আবার সামনে দেখা হচ্ছে এখনই। চলো ভাই। তো বন্ধুরা বাঁকুড়া হাইওয়ে চলে এসেছি। এই যে রাইট নিলে যাচ্ছে মেদিনীপুর, লেফট নিলে যাচ্ছে বাঁকুড়া। তা আমি এখন লেফট নেবো, এখান থেকে লেফট নিয়ে সামনে থেকে একটা মোড় আছে, ওই মোড় থেকে আমি আবার রাইট নিয়ে নেবো। তো চলো এই হাইওয়ে চলে এসেছি। অনেক কষ্ট করে ভয়ঙ্কর জায়গাটা পার করলাম। আবার জয়পুর জঙ্গল, ওখানটা আবার একটু ভয়ঙ্কর জায়গা আছে। এখন মোটামুটি ঠিক আছে হাইওয়ে, কিন্তু সামনের থেকে আবার যে জয়পুর জঙ্গলটা পড়বে ওখান থেকে আবার একটু ভয়ঙ্কর আছে। মুকুটমণিপুর উনসত্তর কিলোমিটার, আসানসোল একশো এক, রানীগঞ্জ তিরাশি। তো বন্ধুরা চলো জয়পুর জঙ্গল ওখানে গিয়ে একটু ভিডিও করা যাবে। চলো বন্ধুরা আবার দেখা হচ্ছে সামনে। বন্ধুরা এটা হচ্ছে গিয়ে ভগৎ সিং মোড়। সোজা গেলে সোনামুখী, বাঁদিকে বাঁকুড়া, ডান দিকে কোতুলপুর, আর এটা হচ্ছে এখন আমি আছি বিষ্ণুপুর। তো আমি এখন ডান দিকে যাবো কোতুলপুরের দিকে। তো আমি এখন এখান থেকে এখানে রাইট নিয়ে নেবো কোতুলপুরের দিকে, একদম আরামবাগ হয়ে বেরিয়ে যাবো। তো চলো আবার সামনে দেখা হচ্ছে। তো বন্ধুরা এটা জয়পুর জঙ্গল পার হচ্ছি, এটাও আরেক ভয়ঙ্কর জায়গা। ওই সামনে দুখানা গাড়ি আছে, ওই দুখানা গাড়ি দেখেই বেরিয়েছি। এই পুরো রাস্তাটা এরকম করে হরিণের সিম্বল দেওয়া আছে, এই যে হরিণটা দেখা যাচ্ছে, এরকম সিম্বল দেওয়া আছে পুরো রাস্তাটায়। ওই সামনে দুখানা গাড়ি আছে, ওদের দেখে বেরিয়েছি। এটাও খুব ভয়ঙ্কর জায়গা, পুরো জঙ্গল একদম, রাস্তার দুই সাইডে কোনো কিচ্ছু নেই, জঙ্গল আর জঙ্গল। তো আমি এখন জয়পুর জঙ্গল ক্রস করছি।
তো চলো আবার সামনে দেখা হচ্ছে। বন্ধুরা জয়পুর জঙ্গলটা জাস্ট পার হলাম, পার হয়ে এসে একটা স্টপই আছে সুন্দর, এখানে অনেক কিছু মূর্তি মূর্তির দোকান আছে। চলো এগুলো একটু দেখা যাক। অনেকক্ষণ ধরে গাড়ি চালাচ্ছি। এই এ পাশে বাঁকুড়া হয়ে আসলাম, আর এ পাশে যাবে হচ্ছে আরামবাগ, কোতুলপুর। কত সুন্দর সুন্দর মূর্তি সব রেখে দিয়েছে, বাহ খুবই সুন্দর, খুবই সুন্দর দৃশ্য, খুবই ভালো লাগছে দেখতে। গাড়ি ওখানে পার্কিং করেছি। যা এখন আর ভয়ঙ্কর আর জায়গা নেই, এবার ধীরে সুস্থে চলে যাওয়া যাবে, কোনো অসুবিধা নেই। খুব ফাইন লাগছে এগুলো, পেঁচাটা কত সুন্দর লাগছে, কত টাইম লেগেছে বানাতে ওটা। তো চলো সামনে আরও নানান রকম দৃশ্য তোমার তুলে দেখবো। তো চলো আবার সামনে দেখা হচ্ছে। তো বন্ধুরা ঢুকে গেছি আরামবাগ, তারপরে একদমই কাছাকাছি চলে এসেছি। রাস্তা একদম ফাঁকা ছিল, কোনো যানজট ছিল না রাস্তা, ওই জন্য তাড়াতাড়ি চলে আসতে পেরেছি। তো এটা এখন আমি আরামবাগ ক্রস করছি, আর হয়তো একশো কিলোমিটার গেলেই আমি আমার এরিয়ায় চলে যেতে পারবো। সিগন্যালটা রেড হয়ে আছে।
তো বন্ধুরা চলো আবার সামনে দেখা হবে। তো বন্ধুরা চলে এসেছি ডানকুনি। এই যে বাদিকে চলে যাচ্ছে বর্ধমান, আর ডান দিক থেকে আসছে কলকাতার দিক থেকে আসছে দিক থেকে। আর আমি এখন যেহেতু দক্ষিণেশ্বর যাব, সেহেতু আমি এখান থেকে গিয়ে গাড়িটাকে ইউটার্ন নিয়ে নেবো। এইরকমভাবে। তো বন্ধুরা চলো আবার এই সামনে একটু চা খেতে দাঁড়াবো, ভিডিওটা সেখানে শেষ করে দেবো। তো চলো বন্ধুরা সামনে দেখা হচ্ছে। তো বন্ধুরা এতটা পথ ঘুরে চলে আসলাম, কোথাও এতটা জ্যাম পেলাম না। বাড়ির কাছে এসে এয়ারপোর্টের ধারে কি বিশাল জ্যাম দেখুন, মনে হচ্ছে এখান থেকে বেরোতে বেরোতে মনে হচ্ছে সকাল হয়ে যাবে। এবার লেনটা পুরো ফাঁকা আছে, কিন্তু আমাদের যাওয়ার লেনটা একদম পুরো পুরো ফুল ভিড়। এই দেখুন না রাস্তায় গাড়ি একদম পুরো পুরো ভিড়ও দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা ভিডিওটা বেশি বড় করবো না, দেখাবে আবার তোমার সাথে নেক্সট ভিডিও, নতুন কোনো কিছু নিয়ে চলে আসবো তোমার সাথে। পুরো জ্যাম হয়ে রয়েছে, কখন পৌঁছাবো বাড়িতে কি জানি, প্রচুর জ্যাম। তো বন্ধুরা চলো আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো কিছু নিয়ে চলে আসবো তোমার সাথে।